রেখেছে এবং তাকে যেভাবে নির্যাতন করেছে, কারা সে যেভাবে কারা নির্যাতিত হয়েছে, এই কারা নির্যাতনের মাধ্যমে তাকে অল্প বয়সে তার মৃত্যুবরণ করতে হয়েছে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য আমাদের আজকে আমাদের উপস্থাপনার দায়িত্বে আমাদের বন্ধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অধ্যাপক
তার এই ফ্যাসিস্ট হাসিনার দুঃশাসনের কারণে তাকে অল্প বয়সে মৃত্যুবরণ করতে হয়েছে। তার জন্য আমরা বিএনপি তথা স্বেচ্ছাসেবক দল আমরা সবাই মর্মাহত। উনি ছিলেন একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। উনি ছাত্র সংগঠন থেকে শুরু করে স্বেচ্ছাসেবক দলের তিনি পথপ্রদর্শক হিসেবে ছিলেন। আমরা তার সহচরী হিসেবে সবসময় ওনার পাশে ছিলাম। উনি আমাদের নেতাকর্মীদের সবসময় খোঁজ খবর রাখতেন এবং উনি প্রত্যেকটা নেতাকর্মীদের কিভাবে রাজপথে থাকতে হবে তার দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে দিতেন। আমরা তার দেখা দিক নির্দেশনা অনুযায়ী আমরা তার পথেই আমরা চলতাম। আমরা স্বেচ্ছাসেবক দল, তা আমরা ওনাকে হারিয়ে আমরা খুব মর্মাহত, গভীর শোকাহত। এর জন্য আমরা ধানমন্ডি থানার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা ওনার যাতে আল্লাহ পাক, মহান আল্লাহ পাক ওনার কে জান্নাতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করেন, এর জন্য আমরা তার জন্য দোয়া করি। এবং সারা বিশ্ববাসী তথা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কে বলবো, শফিউল বারী বাবু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যাতে আল্লাহ পাক ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।